নিজের জন্মদিনে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে সই করলেন raiganj এর এক যুবক। সোমবার দুপুরে নিজের ২৮তম জন্মদিন উপলক্ষে raiganj শহরের কাঞ্চনপল্লীর বাসিন্দা পেশায় মেহেন্দি আর্টিস্ট ও ফটোগ্রাফার ডিকো ওরফে জয়ন্ত সাহা এই কাজটি করে দেখালেন। শুধু কি তাই, নিজের জন্মদিন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে ফল ও পঠন পাঠনের সামগ্রীও বিতরণ করেন। জন্মদিনকে স্মরণীয় করে রাখতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য নিরন্তর কাজ করে চলা প্রতিষ্ঠানের সদস্যরা কেক কেটে ডিকোর জন্মদিন পালন করেন। এরই পাশাপাশি এদিন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে সই করেন ডিকো ও তার মা কুহেলি সাহা। মৃত্যুর পর তার দেহ বিজ্ঞান চর্চা তথা মানব কল্যাণে ব্যবহৃত হোক চান ডিকো স্বয়ং। নিজেদের এই ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে সর্বস্তরের মানুষকে এ ধরনের সামাজিক কাজে এগিয়ে আসার বার্তাই তুলে ধরেন মা ছেলে দুজনে। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যদিও raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে মরণোত্তর দেহ সংরক্ষণ করার ব্যবস্থা নেই, তবে লাগাতার আন্দোলনের মাধ্যমে সেই ব্যবস্থা কোনো না কোনো দিন গড়ে উঠবে, এমন আশাতেই বুক বাঁধলেন সপুত্র কোহেলি। এদিন ডিকো ওরফে জয়ন্ত সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
জয়ন্ত সাহা, এমনি ডাকনাম ডিকো।
বললাম, আপনি কি করেন?
আমি একজন ফটোগ্রাফার আর মেহেন্দি আর্টিস্ট।
আজকে কি করছেন, মানে কি কর্মসূচি?
আজকে আমার জন্মদিন উপলক্ষে প্রতিবন্ধী বাচ্চাদেরকে সামান্য কিছু, প্রতি বছর না এবছরও কিছু উপহার তুলে দিলাম, বই খাতা ফল টল আর এই তো।
এছাড়া?
এছাড়া হচ্ছে আজকে আমি আমার মা বডি ডোনেট করলাম, মানে দেহদান করলাম। কারণ হচ্ছে দিনকাল যা পড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে নিজের মানুষ মা বাবারা মারা যাচ্ছে, 3 ঘন্টাও মানুষের অপেক্ষা করতে পারছে না। 45 মিনিট সময় গেছে বিজ্ঞানসম্মততে, ইলেকট্রিক চুল্লিতে যখন পোড়ানো হচ্ছে সেই 45 মিনিট মানুষের সময় হচ্ছে না, একটু সময় দিবে। প্রিয় মানুষকে আমরা বলে বসতেছি যে এটা বডি, বডি কতক্ষণ পোড়ানো হবে, কি হবে, সেই বডির কোনো দাম থাকছে না, পোড়ানোর পর কিচ্ছু থাকছে না। আমি চাই আমাদের মতন সবাই এগিয়ে আসুক, বডি ডোনেট করুক, এতে বিজ্ঞান আমাদের উন্নতি হবে, মানুষের কি উন্নতি হবে। মানুষের বডি ডোনেট করা মানে একটা ভয় থাকে যে হচ্ছে আমার বডিটা পুড়ে যাবে, আজকে আমি মারা যাব, বডিতে ফর্ম ফিল আপ করবো না, এই ব্যাপারগুলি থাকে। কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। একটা মানুষ যদি আমার বডি থেকে কোনো কিছু, লিভার হোক, কিডনি হোক, যা কিছু হোক, যদি কাজে লাগে আমাদের ভালো লাগবে যে একটা মানুষকে আমরা হেল্প করতে পারলাম। প্রচুর মানুষ আছে অনেক কিছু পাচ্ছে না, হার্ট হোক এই হোক, পাওয়ার না পাওয়ার জন্য মারা যাচ্ছে। আমরা এই উপকারটুকু করতে পারি মানুষ হয়ে।
পাশাপাশি সোমবার raiganj এর ওই স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস কি বলেছেন শুনব।
আমার নাম শুভ্রজ্যোতি বিশ্বাস, আমি raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সম্পাদকের পদে আছি।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি?
আজকে আমাদের এখানে কর্মসূচি বলতে আমাদের এক সুহৃদ ব্যক্তি আছেন যার আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষে উনি আমাদের কাছে বলেছিলেন, আবেদন করেছিলেন যে তার এই জন্মদিনে তিনি কিছু প্রতিবন্ধী বালক বালিকাদের মধ্যে ফল এবং খাতা পেন এগুলো ডিস্ট্রিবিউশন করবার একটা ইচ্ছা প্রকাশ করেছে। সেটা আমাদের সংগঠনের সহায়তা করার উনি চেষ্টা মানে বলেছিলেন। সেই হিসাবে আমরা আজকে এই বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির এই কার্যালয়ে একত্রিত হয়ে তাদের সহযোগিতা নিয়ে আমরা আজকে এই কাজটা করতে সফল হলাম।
কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে, raiganj এর যে ধারায় দেহদানের অঙ্গীকার পত্রে সই করে চলেছেন মানুষ, সেক্ষেত্রে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ যদি দ্রুততার সঙ্গে দেহ সংরক্ষণের ব্যবস্থা না করে, কার্যত আগামী দিনে চিকিৎসা বিজ্ঞান পিছিয়ে পড়বে, আগ্রহ হারাবেন দেহদানের অঙ্গীকার পত্রে সই করা মানুষও। উত্তর দিনাজপুরের raiganj এর কাঞ্চনপল্লী ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।